আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আমি মোহাম্মদ রহিম বাদশাহ। আজকের ভিডিওটা হবে জমজমাট একটা ভিডিও এবং খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা টানবেন না। যে আপনি যদি ভিডিওটা টানে দেখেন তাহলে কিছু বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আপনি যদি শুরুতেই বলে থাকি, আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল বাটনটি অন করে রাখুন। সবার আগে ভিডিও পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, এখন আমি আলোচনা করব মেগাসল ইনজেকশন নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন মেগাসল, এটা পপুলার কোম্পানির একটা ইনজেকশন, থার্টি এম এল। এটা বিউটাফসফান সাইনোকোবালামিন ইনজেকশন, যেটা আপনার গরুকে দ্রুত আপনার গরুকে দ্রুত মোটা তাজা করতে আপনি অবশ্যই এই ইনজেকশনটা ব্যবহার করবেন। নাম মেগাসল। এটা প্যাক সাইজ তিরিশ এম এল, টেন মিলি এবং একশো মিলি। এখন এই মেগাসল ইনজেকশন আপনার গরুকে কোন সময় ব্যবহার করবেন? আপনার গরুকে সর্বপ্রথম আপনাকে কৃমিনাশক দিয়ে নেবেন, কৃমিনাশক দিবেন, দেওয়ার পরে লিভার টনিক দিবেন। দেওয়ার ঠিক চার থেকে পাঁচ দিন পর থেকে একটা গরুকে দশ থেকে পঁচিশ মিলি করে ইনজেকশন করবেন। একটা গরুকে আপনার অতিরিক্ত অতিরিক্ত একটা গরুকে তিনটে ইনজেকশন যদি আপনি দেন, তাহলে আপনার গরুটা মোটা তাজা হবে, ফ্যাটেনিং হবে, ফাটে যাবে। এত পর্যাপ্ত পরিমাণ মোটা হবে। আপনার হাতে দেখতে পাচ্ছেন মেগাসল ইনজেকশন। এই ইনজেকশনটা যদি আপনি একটা গরুকে তিনটে ইনজেকশন দেন সাত দিন পর পর, তাহলে আপনার গরুকে আর কোনো ইনজেকশন দেওয়া লাগবে না। কিন্তু তার আগে বন্ধুরা অবশ্যই কিন্তু আপনাকে ওই গরুটাকে কৃমি মুক্ত করে নিতে হবে, গরুকে লিভার টনিক করে দিতে হবে। এছাড়া গরুকে পাশাপাশি যেমন শুটকির গুঁড়া, আপনার খোল, আপনার ভুসি, এছাড়া দেখা গেল যে অ্যাঙ্কর কালারের ছোবা, বিভিন্ন কালারের ছোবা, এগুলো মিক্সার করে আপনি মিক্সার করে খাদ্যের সঙ্গে অথবা সত্তার সঙ্গে খাওয়াতে পারেন। তো বন্ধুরা, এভাবে যদি আপনার গরুকে আপনি খাওয়ান, তাহলে আশা করি আপনার গরুটা এই ইনজেকশনের পাশাপাশি খুব দ্রুত অল্প সময়ের ভিতরে, এক মাসের ভিতরে আপনার গরুটা কিন্তু অটোমেটিক ফেটে যাবে।
আর অনেকে হয়তো বা বলবেন যে ভাই এই ইনজেকশনটা করলে কয়দিন মেয়াদ থাকবে, মানে গরুটা বাড়িতে রাখা যাবে কিনা? কোনো সমস্যা নেই, এই ইনজেকশনটা দিলে আপনার গরুর কোনো ক্ষতি হবে না, গরু কোনো স্ট্রোক করার কোনো সম্ভাবনা নাই। তবে হ্যাঁ, ভুল করে কখনো এই ইনজেকশনের সঙ্গে কখনো কেউ স্টেরয়েড ব্যবহার করবেন না। তবে এই ইনজেকশনের সঙ্গে কখনো আপনারা ডেক্সামেথাসন ক্লোরাইড সোডিয়াম এই ইনজেকশনটা কখনো আপনারা এই ইনজেকশনের সঙ্গে অ্যাড করে কখনো কোনো গরুকে দিবেন না। কেননা ডেক্সামেথাসন ইনজেকশন যদি আপনি গরুকে দেন, হ্যাঁ দিলেও গরু মোটা হবে, ফাটবে, কিন্তু না, আপনি ডেক্সামেথাসন যদি কখনো গরুকে ইনজেকশন দেন, কোনো ইনজেকশনের পাশাপাশি মোটা তাজা ইনজেকশনের পাশাপাশি গরু ফাটে যাবে ঠিক আছে, কিন্তু গরুর ক্ষতি হবে। কিরকম ক্ষতি হবে? এই ডেক্সামেথাসন ইনজেকশন করলে আপনার গরু ভবিষ্যতে স্ট্রোক করে মারাও যেতে পারে। মোটা তাজার ক্ষেত্রে যারা চিন্তা ভাবনা করতেছেন আমি আমার গরুকে ডেক্সামেথাসন দিয়ে ইনজেকশন দিয়ে মোটা তাজা করবো, ফ্যাট করব, স্বাস্থ্যমান বাড়াবো, অল্প সময়ে টাকা পুঁজি ইনকাম করবো, না, কখনোই ভুল আপনি করবেন না। ডেক্সামেথাসন দিলে আপনার গরু স্ট্রোক করে মারাও যেতে পারে, দরকার নাই। আপনি কৃমিনাশক ইনজেকশন দেন, লিভার টনিক দেন, সাথে পাশাপাশি ভালো একটু খাবার দেন, খড় টর ইত্যাদি ঘাস বিভিন্ন কিছু দেন। আর পাশাপাশি সাত দিন পর পর সাত দিন পর পর আপনার গরুকে যদি নাও দেন তাও আপনি তিন ডোজ ইনজেকশন দেবেন পঁচিশ মিলি করে, দশ থেকে পঁচিশ এম এল। এভাবে এই মেগাসল ইনজেকশনটা যদি দেন আপনার গরুটা ফাটে যাবে। তিন থেকে যখন আপনার আরো আরো দুই দিন বাড়াই দেবেন, অর্থাৎ সাত দিন, পাঁচ থেকে সাত দিন যদি ইনজেকশনটা দেন, একটা একশো মিলি ভাইয়াল একটা গরুর ভিতরে আপনি ঢুকাই দেবেন, শরীরে পোস্ট করবেন, আপনার ওই গরু তার কোনো কিছু দেওয়া লাগবে না। স্বাস্থ্য হবে, আপনি ভালো টাকা ইনকাম করবেন, পুঁজি লাভ হবে, ভালো হবে। তো ইনজেকশনটার দামের মূল্যটা আমি আপনাদেরকে বলে রাখি। আসলে এটা হলো thirty M L. Thirty M L কিনলে আপনার পড়তা হবে না, আপনি অবশ্যই কিনবেন একশো এম এল। একশো এম এল ইনজেকশনের মূল্য দেওয়া আছে চারশো ষাট টাকা। তো চারশো ষাট টাকা নেবে না, চারশো ষাটের নিচে কম নেবে। আপনারা যারা নিজে বাড়ির পোস্ট করতে চান, অনেকে হয়তো মনে করেন যে না আমি নিজেই পোস্ট করতে পারি, আমি নিজেই পোস্ট করব, কি মেডিসিনটা দিব, হয়তো বা ভাবে পারতেছেন না। তো এই জন্য আমি আপনাকে সাজেস্ট করলাম আপনি এই মেগাসল ইনজেকশনটা পপুলার কোম্পানি আপনারা অবশ্যই ব্যবহার করবেন, খুব ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা আশা করি আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে, অবশ্যই যদি মনে করেন যে না ভিডিওটা দেখে আমাকে ভালো লাগলো, আমি একটু উপকৃত হলাম, অবশ্যই ভিডিওতে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। আপনার যদি কোনো কথা থাকে, কোনো আলোচনা থাকে, কোনো রোগ ডিজিজ নিয়ে, কোনো মেডিসিন নিয়ে যদি কোনো আলোচনা থাকে, আপনি অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি আপনার কমেন্ট পড়ার পরে আমি আপনাকে কমেন্ট রিপ্লাই করার চেষ্টা করব। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর কোনো কথা না, অবশ্যই দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।